অনেকেই আছে যারা পুঁইশাক খেতে একদমই পছন্দ করে না, আবার বাচ্চারা তো আছেই। বাচ্চাদের শাক খাওয়ানোর জন্য মায়েরা অনেক রকম পদ্ধতি খুঁজতে থাকে কিভাবে শাক খাওয়ানো যায়। তো এইভাবে যদি পুঁইশাক দিয়ে পাকোড়া তৈরি করে দেন তাহলে বাচ্চারা তো পছন্দ করে খাবেই, তা বাদে বাড়ির বড় যারা আছে যারা শাক খেতে পছন্দ করে না তারাও কিন্তু অনেক মজা করে খাবে। এটা কিন্তু ডালের সঙ্গে খেতে ভালো লাগে, তাছাড়া বিকালে চায়ের সঙ্গেও খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। পাকোড়াটা তৈরি করার জন্য এখানে মুগের ডাল আর মসুরের ডাল, আমি দুইটার ডাল একসঙ্গে করে একটু ভালো করে ধুয়ে নিয়ে কয়েকবার 4-5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ অনেকটা ময়লা বের হয় ডাল থেকে। তারপর 4-5 ঘন্টা পর এই ডালের সঙ্গে আমি কয়েক কোয়া রসুন দিয়ে আমি এটাকে পাটায় খুব ভালো করে বেটে নেব। চাইলে কিন্তু এই কাজটা ব্লেন্ডারও করা যায়। আর এখানে পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে আমি কুচি করে নিয়েছি। আর এই যে দেখুন আমার ডালটাও বাটা হয়ে গেছে। এবারে বাটা ডালের ভিতরে আমি দিয়ে দিলাম স্বাদ মতো কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর যে পুঁইশাকের পাতাগুলো আমি পরিষ্কার করে কুচি করে রেখেছিলাম সেই পাতাগুলো। তারপর এখানে দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, সব কিছু দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমি এখানে সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে এটা বাদও দিতে পারেন। আর এখানে দিয়েছি সামান্য পরিমাণে চিনি। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই মাখার কাজটা একটু ভালোভাবে করতে হবে, একটু হাতের সাহায্যে একটু সময় নিয়ে খুব সুন্দর করে এটাকে মেখে নিতে হবে, যাতে ডালের সঙ্গে পাতাগুলো খুব ভালো করে মিশে যায়। আমি পাকোড়ার মিশ্রণটা মাখতে মাখতেই চুলায় কিন্তু তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলের ভিতরে পাকোড়াগুলো ভেজে নিব। তবে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকেও লড়তে রাখতে হবে, তাহলেই কিন্তু পাকোড়াগুলো খুব সুন্দর মুচমুচে হবে। যেহেতু পুঁইশাকের পাতাগুলো একটু জুসি জুসি, এই জন্য চুলার আঁচটা একটু কম রেখে ভাজতে হবে, একটু সময় নিয়েই ভাজতে হবে, তাহলে পাকোড়াগুলো খেতে যে এত বেশি মজার হয়। এই পাকোড়াগুলো গরম ভাত ডালের সঙ্গে খেতেও ভীষণ ভালো লাগে, তাছাড়া বিকালে চায়ের সঙ্গে খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারা কিন্তু মেহমান আসলে হঠাৎ করে তাদেরকেও কিন্তু এটা দিয়ে আপ্যায়ন করতে পারেন। বাচ্চাদের এভাবে পাকোড়া তৈরি করে দিলে দেখবেন কত খুশি মনে কত সুন্দরভাবে খেয়ে নেয়। আমি প্রথমে যে পাকোড়াগুলো দিয়েছিলাম সেগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এই জন্য একটু সরিয়ে নিয়ে বাকি যে পাকোড়া মিশ্রণগুলো রয়েছে সেটাকেও দিয়ে দিলাম। একটু সময় নিয়ে সবগুলো পাকোড়াই আমি ভেজে নিয়েছি। আমার তো শাক খেতে ভীষণই ভালো লাগে, আর এরকম পাকোড়া হলে তো কোনো কথাই নেই। পাকোড়া আমার অনেক বেশি পছন্দের, আর এরকম শাকের পাকোড়া, পুঁই শাকের পাকোড়া হলে তো আমি একসঙ্গে অনেকগুলো খেয়ে নিব। তো আমার প্রথমে যে পাকোড়াগুলো দিয়েছিলাম সেগুলো ভাজা হয়ে গেছে, সেগুলোকে তুলে নিচ্ছি। আর বাকি পাকোড়াগুলো আমি এইভাবেই লাল লাল করে ভেজে নিব। এই পাকোড়াগুলো ভাজার সময় এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল, আমার আশেপাশে দু একজন এসে বলছিল যে তুমি কি রান্না করছো, কি ভাজি করছো। তো যাই হোক, দেখুন পাকোড়াগুলো কত সুন্দর মুচমুচে হয়েছে। আপনিও বাসায় একবার হলেও ট্রাই করবেন যদি এই পুঁইশাকের পাকোড়া কখনো না খেয়ে থাকেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর একবার হলেও পুঁইশাকের পাকোড়া বানিয়ে খেয়ে দেখবেন। টাটা।